হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো sujitpiyali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 9টা। হ্যাঁ, এই মাত্র জানলা দরজা খুলছি। আখি তো সকাল 7টা নাগাদ বেরিয়ে গেছে স্কুলে, 7:30 দিয়ে পরীক্ষা। আর আজকে হচ্ছে আখির পরীক্ষার লাস্ট দিন। তো আজকের পরীক্ষাটা হয়ে গেলেই ব্যাস হয়ে গেল। আজকের এই বছরের মতো আমাদের এই সব মাসে ছুটি, মানে ডিসেম্বর মাসে আমরা একটু মজা করে ঘুরে ঘাড়ে কাটাতে পারবো, এইটুকুনি আশা আছে, এখনও বলতে পারছি না। তো যাই হোক, জানলাগুলো খুলে দেওয়ার পরে যে ঘরটা এতটা অন্ধকার লাগছে বুঝতে পারলাম না যে কেন। বিশেষ করে ক্যামেরাতে তো একেবারে অন্ধকার এসছে, তখন তো বুঝতে পারিনি। এডিট করার সময় দেখলাম যে আমাকে দেখাই যাচ্ছে না, অন্ধকার দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। বিছানা গোছগাছ হয়ে গেছে, এখন ঝেড়ে ঝুড়ে ওটাকে একদম সেট করছি। আর এই ঝাঁটা দিয়ে একটু না ঝাড়লে কী হয় বলো তো, বিছানাটা মানে সোজাই হতে চায় না, কেমন একটু গুটিয়ে গুটিয়ে থাকে। তো যাই হোক, এখন এই বিছানাপত্র সব কিছু ঝেড়ে যাবো হচ্ছে টিফিন বানাতে। আজকে একটু রুটি করব। আর কালকে তো আখির প্রচুর পরিমাণে শরীরটা খারাপ ছিল, যেটা কিনা শেয়ার করা হয়নি। আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কারণ ওর এতটাই শরীর খারাপ ছিল যে কি বলবো। যাই হোক, একটু পেটের প্রবলেম হয়ে গেছিলো, যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো না, কখনো ঠান্ডা কখনো গরম, গায়ের মধ্যে গরম চাপা দেওয়া, তারপরে ওর যেহেতু সর্দির সমস্যা রয়েছে তার জন্য ওকে একটু উষ্ণ গরম জল দিয়ে স্নান করতে দিই, ঠান্ডা জলে স্নান করে না, তো এর জন্য পেটটা গরম হয়ে গেছিলো। যাই হোক, আজকে খুব একদম ঠিকঠাক আছে, কারণ কিনা ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ওষুধ খেয়ে একেবারে ফিট আছে। যেহেতু আরও খারাপ লাগছিলো হচ্ছে পরীক্ষার মধ্যে, শরীরটা যেহেতু একটু খারাপ হয়ে গেছিলো। যাই হোক, তো আজকে কী টিফিনে করব ভাবছি, এর মধ্যে ছিল হচ্ছে কালকে কি আগের দিন বাজার থেকে অনেকগুলো মূলো নিয়ে এসেছে, যেটা কিনা খেতে একদম ভালো লাগে না। তো তারপরে মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম, মা কীভাবে রান্না করলে বলো তো ভালো লাগবে, কারণ মা যখন মূলোর কোনো রকম ভাজা তরকারি করে না, ওগুলো খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আমি করলে অতটা ভালো লাগে না। তাই জন্য মা বললো একটু কালো জিরে ফোড়ন আর সর্ষে না, কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কর। তো আমি ভাবলাম তার মধ্যে একটুখানি রসুন দিয়ে দিই, কারণ একটা মূলোর দেখবে কেমন একটা ভ্যাপসা গন্ধ আছে। তো আখির আজকে ছিল হচ্ছে অঙ্কন আর হাতের কাজ পরীক্ষা। অঙ্কনটা তো কী করেছে সেটা বলতে পারছি না, কিন্তু হাতের কাজটা ওদেরকে বাড়িতে দিয়ে দিয়েছে। দিয়েছিল একটা ভাল্লুক বানাতে কাগজ দিয়ে, তো বানিয়েছে, এসে সেটাই দেখাচ্ছে, মাম দেখো আমি এটা বানিয়েছি। তো ও নিজের হাতে সেরকমভাবে একটা করে এসব কাজ বাজ করে না, যেহেতু যতটা পেরেছে চেষ্টা করেছে, দেখিয়ে দিয়েছি আগের দিনকে। তারপর ওদের স্কুলের স্যারও দেখিয়ে দিয়েছিলেন যে কীভাবে করতে হয়, ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে উনি দিয়েছিলেন যে কীভাবে করতে হবে, ওইটাই দেখে দেখে আমরা করেছি।
এই হচ্ছে ব্যাপার। আখিদের স্কুল থেকে এবছর ফোরদেরকে নিয়ে যাচ্ছে হচ্ছে পিকনিক করতে, ঘুরতে। সেটা নিয়ে যাচ্ছে হচ্ছে ইকো পার্কে। তো এই আমরা জানতে পারলাম, কারণ কি না কিছু সিট এখনও ফাঁকা আছে, তার জন্য স্যাররা বলেছেন আর কি যে থ্রির কিছু বাচ্চা নেবে আর কি। তো আখি আজকে এই বিষয়টা শুনে বাড়িতে এসে বলছে, মাম চলো না ইকো পার্কে যাই, যেহেতু বান্ধবীরা যাচ্ছে। আমরা আগের বছরই গেছিলাম ইকো পার্কে, তো ঘুরে এসেছি। তো আমারও ইচ্ছা করছিলো যে হ্যাঁ যদি যেতে পারতাম, কারণ কি ওর বান্ধবীরা যেরকম যাচ্ছে তাদের মায়েরাও যাচ্ছে, তার মেন হচ্ছে বাচ্চা আর বাচ্চার মা, এরাই হচ্ছে পিকনিকে যাবে। তো স্কুল থেকে তো প্রথমে বলেছিল যে থ্রির যে ক্লাস থ্রির বাচ্চাদেরকে নেওয়া হবে না, শুধুমাত্র ফোরদেরকেই নেওয়া হবে। যাই হোক, ওই যেহেতু সিট আছে সেহেতু কিছু বাচ্চা নেওয়া হবে, যতজন হয় আর কি। তো আমরা তো প্রথম থেকেই সেট করে রেখেছি যে পরীক্ষাটা শেষ হলে পরেই মার কাছে যাব, কারণ কি না মার গুরুজি এসছে, ওখানে অনুষ্ঠান চলছে, অলরেডি এসেও গেছে, প্রায় 4-5 দিন হয়ে গেছে ওখানে অনুষ্ঠান চলছে। আর যেহেতু আগের থেকেই মাকে বলে রেখেছি যে ওখানে যাব, আর এখন যদি বলি যে না ইকো পার্কে ঘুরতে যাবো, তাহলে আমার মা মানে বিশাল ক্ষেপে যাবে আমার উপরে। তাই জন্য সেই রিস্কটা আমি নিতে পারছি না। এখনও আমি আমার মাকে ভয় পাই। হ্যাঁ ইয়েস, আমি আমার মাকে এখনও ভয় পাই। যাই হোক, অত বড় বড় করে তাকালে এখনও আমার ভয় লাগে, আমার মায়ের কথা শুনলে, বকা শুনতে আমার ভয় লাগে। তো যাই হোক, এইখানে আজকে রান্না করছি হচ্ছে নোনা ইলিশ। আর আজকে নোনা ইলিশটা রান্না করবো হচ্ছে আমাদের জন্য তো করবই, করবো হচ্ছে আরও সবার জন্য। মেন হচ্ছে আর নিজের হাতে বানিয়েছি কিন্তু কাউকে খাওয়ানো হয়নি, তাই জন্য সকালবেলা উঠেই দাদাকে ফোন করলাম, মানে আমার জ্যাঠতো দাদাকে, আমার তো একটাই দাদা, জ্যাঠতো দাদাকে ফোন করলাম, ফোন করে বললাম দাদা তুই নোনা ইলিশ খাস তো, মানে শুটকি মাছ খাস তো? তো দাদা বললো হ্যাঁ কেন খাবো না, বাঙাল হয়েছি, শুটকি মাছ খাবো না, এটা কি হতে পারে? এখন আমি নোনা ইলিশটা যে বাটা করবো না, সে তার জন্য করে নিয়ে পেস্ট করছি হচ্ছে মশলা, সেটার মধ্যে দিয়েছি হচ্ছে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা। আমি আজকে একটু শুকনো লঙ্কা ব্যবহার করছি, খুব একটা তো আমরা শুকনো লঙ্কা খাই না, কারণ কি না যেহেতু আমার বরের একটু প্রবলেম হয়, বুঝতেই পারছো, তাই জন্য আমি আজকে শুকনো লঙ্কা দিয়ে করছি, কারণ কি না আমার দাদা খাবে, আরও অনেককে খাওয়ানোর ইচ্ছা আছে। তো এখন আমি নোনা ইলিশের বাটাটা কীভাবে করছি আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি। এখানে হচ্ছে দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে যে নোনা ইলিশের টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলো হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ আর লঙ্কার পেস্ট। হ্যাঁ, এর মধ্যে না রসুন কেউ দেবে না, কারণ কি বলতো ইলিশ মাছের যে একটা সুন্দর ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। আর ইলিশ মাছটা ভাজার পরে দেখো কতটা তেল হয়েছে, কড়াই প্রায় অর্ধেক ভর্তি হয়ে গেছে।
আর এই হচ্ছে পেঁয়াজ আর লঙ্কার পেস্ট, বেশ অনেকখানি করে করেছি, যতটা হয় আর কি, যতটা মানে এটা তো অনেকটা শুকিয়ে যাবে না ভাজা হতে হতে, তো যতটা হয় তারপরে। তো চলো রান্নাটা কমপ্লিট করি। আর আমি তো অনেকবারই শুটকি মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। নোনা ইলিশের বাটাটাও সেম প্রসেস, শুধুমাত্র নোনা ইলিশটা ওই রসুনটা দিইনি, আর বাদ বাকি যেরমটা সেরকমই। হ্যাঁ, আমি না এর মধ্যে একটুখানি টমেটো বাটা দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু টমেটো আমার কাছে ছিল না, তাই জন্য অল্প একটু সস দিয়ে দিয়েছি, কারণ নোনা যেহেতু নুন তো ভর্তি, আর এই রান্নাটা তো আমি নুন দিইনি, নুন ছাড়াই রান্না হয়ে গেছে, তাতেই বেশ সুন্দর নুন হয়েছে, ভাতে আর নুন মাখতে হয়নি পরে যখন আমরা টেস্ট করে দেখলাম।
চলো স্নান টান সেরে চলে এসেছি, এখন দেখি নোনা ইলিশটা কত দূর কী হলো। আর এত পরিমাণে মশা যে কি বলবো তোমাদের। চলো ব্যাক ক্যামেরা করে তারপর দেখাই।
দেখো নোনা ইলিশের যে বাটাটা সেটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে, তেল অনেকটা ছেড়ে দিয়েছে। আর একটু নাড়াচাড়া করতে করতে আর একটু তেলটা ছাড়লে পরেই আমি এটাকে নামিয়ে নেব। নোনা ইলিশের বাটাটা তো কমপ্লিট হয়ে গেছে, তাই এখন বাটাটা যতটা রাখবো, যতটা আর কি বাটা খাওয়ার জন্য রাখবো ততটা তুলে নিচ্ছি, আর বাদবাকি কিছুটা রাখবো কড়াইতে রেখে আমি আলাদা করে কড়াইয়ের মধ্যে বেগুন আর শিম ভাজা করে রেখে দিয়েছি, ওটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই নোনা ইলিশের এটা না তরকারি দিয়ে খেতে খুব বেশি বেশি ভালো লাগে। বাটাটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল, এটার কিন্তু কোনো মানে তুলনা হয় না। কিন্তু ওই যে আমার বর আবার এই সবজিটা দিয়ে এটা পছন্দ করে, তাই জন্য আমি একটু বেশি করে এটা করে রাখলাম, যাতে কিনা আমাদের দুবেলা আজকে হয়ে যায়। রাত্রিবেলা ভাবছি প্রতিদিন তো রুটি খাওয়া হয়, আজকে না আর রুটি খাবো না, কারণ কিনা বলছি যে আগে পরে আজকে তো পরীক্ষা শেষ হয়ে গেছে, কালকে হয়তো আমরা বাড়িতে যেতে পারি, এই জন্যই আর কি এই কাজটা করে রাখছি, যাতে কালকে আর বেশি কিছু রান্না না করতে হয়, সকালবেলায় অল্প কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে পারি, তাই জন্য। এই তরকারিটা রান্না করেছি, তারপরেও কিন্তু আমার বর বলেছে এটাতে আরও ঝোল দিলে ভালো হতো। আমার না এত ঝোল ঝোল তরকারি, মানে এরকম টাইপের তরকারি বেশি ঝোল ঝোল একদম পছন্দ হয় না, কিন্তু তোমাদের দাদা ভেবেছিল এর মধ্যে একটু বড়ি দেওয়া উচিত ছিল, এটার মধ্যে একটু ঝোল দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি আমার মতন করে রান্না করেছি আজকে, এটাই ওকে খেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আজকের আমার ছোট একদম simple ভিডিও। তো বন্ধুরা, আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও, আর subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তোমরা যদি একটা ছোট্ট করে কমেন্ট করে যাও না, তো অবশ্যই আমার কিন্তু অনেকটা মোটিভেট হই আর নতুন নতুন ভিডিও বানাতেও খুব ভালো লাগে।
রান্নাটা যেহেতু শেষ হয়ে গেছে, আমি এই গ্যাসের জায়গাটা পরিষ্কার করে রাখবো। আর কি টুকটাক কিছু বাসন হয়েছে, যে এইমাত্র যেহেতু তরকারিটা নামালাম কড়াই থেকে, কড়াইটা একটু মেজে মুজেই রেখে দেবো, কারণ কিনা এখনও যেহেতু আমার বর বাড়িতে আসেনি, তো খাওয়া দাওয়ার তো প্রশ্নই ওঠে না, সাথে ভাতও রান্না হয়নি। তো আমরা তো একা একা খাই না, ও আসলে পরেই একসাথে বসে খাবো। তাই ভাবলাম দাঁড়িয়ে থেকে কাজ নেই, বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো আমি একটু সেরেই নিই। তো কী হয় বলো তো, অনেক সময় না স্নান করে আসলে এইসব কাজগুলো করতে ইচ্ছে করে না, কারণ এখন শীতকাল যেহেতু একটু মানে নাইটিটা কোনোভাবে যদি জল লেগে যায় তাহলেই কিন্তু ব্যাস হয়ে গেল, খুব ঠান্ডা লেগে যায়। আমাদের এখানে কিন্তু সকালবেলায় প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, আর রাত্রিবেলা এতটা ঠান্ডা থাকে না, কারণ কিনা দরজা জানলা বন্ধ থাকে যেহেতু। তবুও ঠান্ডা না থাকলে তো কী আছে সেটা না। তোমাদেরও কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কাজ করতে করতে এ কী যে ভুতুড়ে কাণ্ড ঘটলো বুঝতেই পারলাম না। যা সুন্দর করে রেখেছিলাম জিনিসটা, আবার ঠাস করে পড়ে গেল। তো তোমাদের সঙ্গে কি এরকম কিছু হয় কাজ করতে করতে? আমার সঙ্গে তো প্রচুর হয়। সবটা হয়তো ক্যামেরায় আসে না, কারণ কি না আজকে অগত্যা ক্যামেরাটা অন ছিল, সবসময় তো সেটা হয় না। এই আর কি, এইটুখানি তোমাদের সঙ্গে তাই শেয়ার করে দিলাম। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়েছে আশা করছি। আর এখন আমি করে নিলাম কাজবাজগুলো সেরে দুটো তিনটে রিলস, যেটা কিনা খুব ভালো লাগে করতে। চলো এখন দেখিয়ে দিই কত কি রান্না করলাম। আগের দিনে ডাল ছিল আগের দিন হচ্ছে মূলো শাক, যেটা কিনা আমি ভেবাচাকা খেয়ে গেলাম, এ কি কোথায় গেল, দুটো ঢাকনা যেহেতু দেওয়া ছিল। আর তো দেখলেই আজকে করেছি হচ্ছে নোনা ইলিশের বাটা, সাথে করেছি ছিম বেগুন দিয়ে নোনা ইলিশের একটা তরকারি, সেটা তো আগেই দেখিয়ে দিলাম। আর করেছিলাম হচ্ছে মূলো ভাজা বড়ি দিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো টাটা, বাই।